শুধু দর্শক মণ্ডলী, তোমাদের সম্মুখে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে চলছে কিন্তু বিশ্ব ফুটবলের দুই মেগা ইভেন্ট, বিশ্বকাপের পরের দুই স্টেপ। একদিকে চলছে ইউরো, একদিকে চলছে কোপা আমেরিকা। একদিকে খেলছে সিআর সেভেন রোনাল্ডো, একদিকে খেলছে লিওনেল মেসি। তো কোপা আমেরিকাটা আমরা দেখতে পাচ্ছি না ভারতীয় ফুটবল প্রেমীরা। ব্রাজিল, আর্জেন্টিনা সমর্থক ভারতে অনেক আছে, তারা কিন্তু অনেকে নিরাশ। গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম যে কীভাবে কোপা আমেরিকা তোমরা দেখবে, অন্য দেশের ভিপিএন ইউজ করে দেখা যায়, কিন্তু সেটা অনেক হ্যাপা আছে। কিন্তু আমার একটা বন্ধু মারফত জানতে পারলাম একটা ইজি ব্যাপার, easy process, football T V H D বলে একটা অ্যাপস আছে, ওখানে ওই অ্যাপসটা ডাউনলোড করলে বিশ্বের সমস্ত ফুটবল টুর্নামেন্ট তোমরা কিন্তু ফ্রিতে দেখতে পাবে। আমি সেটা লোগো দিয়ে দেবো, পারলে তোমরা ক্রোম থেকে বা প্লে স্টোর থেকে ডাউনলোড করে। আজকের ভোর সাড়ে তিনটে যে ম্যাচটা ছিল সেই ম্যাচটা কিন্তু আমি দেখেছি, ইকুয়েডর ভার্সেস ভেনেজুয়েলা। ম্যাচটা কিন্তু অসাধারণ ম্যাচ হয়েছে, আর তোমরাও দেখবে, তোমরা নিরাশ হবে না। নেবে। আরও যদি অসুবিধা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিন্তু কল করবেন না। আমি হোয়াটসঅ্যাপে অ্যাপসটা দিয়ে দেবো এবং তোমরা অনায়াসে কোপা আমেরিকা টাকা দেখবে। এই ছিল আপডেট। আর সবার কাছে একটাই অনুরোধ, ভাই অনেক কষ্ট করে ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং শেয়ার করে দেওয়ার জন্য।